মাদ্রাসার কচি কচি ছেলেগুলোকে নিয়ে আর মাদ্রাসার লোকেদেরকে নিয়ে জমিয়তের নাম করে বাজার গরম করছো। ওয়াকফ বিলের বিরুদ্ধে কেন ভোট দিতে যায়নি দেব, ঘাটালের এমপি? কেন ভোট দিতে যায়নি শতাব্দী? কেন ভোট দিতে যায়নি বাসুনিয়া, কোচবিহারের এমপি? হ্যাঁ, তাদেরকে দল থেকে সাসপেন্ড করুক, দেখি কত বাপের বিটি, দেখি কত বাপের বিটি। সেটা তো করতে পারবে না, মুসলমানদেরকে নিয়ে বাজার গরম করতে পারবে। হ্যাঁ, আর ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়ত উলামা হিন্দের নাম করে ধর্মতলায় বামফ্রন্টের আমলে মিটিং করে বাস পুড়িয়েছিল, ট্রাম পুড়িয়েছিল, বোমা ফেলেছিল। জমিয়ত উলামা হিন্দের সভাপতি কে? সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেক্রেটারি কে? আব্দুল সামাদ। উনি আবার কে? উনার জামাই। তুমি এত বছর মন্ত্রী, কটা মুসলমানের চাকরি দিয়েছো? কটা মুসলমানের চাকরি দিয়েছো? কোন মুসলমানের উপকার করেছো? পুলিশদেরকে একটা কথাই বলে দিই, যতই তুমি লাঠি মারো, যতই তুমি পিঠে লাথি মারো, যতই তুমি পেটে লাথি মারো, ডিএ তোমার বাড়ছে না। সিদ্দিকুল্লাহ চৌধুরী শিমুল ফুল, নোট করো সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি জমিয়ত উলামা হিন্দ গঠন করে তার সেক্রেটারি ছিলে। তুমি জমিয়ত উলামা হিন্দকে ব্যবহার করে তুমি নন্দীগ্রাম আন্দোলন করেছিলে, তুমি সিঙ্গুর আন্দোলন করেছিলে, তারপরে তুমি পিডিসিআই দল তৈরি করেছিলে, রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান তোমাকে দেখে উদ্বেলিত হয়ে, তোমার বক্তব্যতে উদ্বেলিত হয়ে, মুসলমানদের রক্ত গরম করে তুমি বামফ্রন্টের ফাটল ধরিয়েছিলে। মানুষ তখন, মুসলমানরা ভেবেছিল আমাদের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী। কিন্তু আমরা কি দেখতে পেলাম? পিডিসিআই দলটা রাতারাতি তুলে দিলে, রাতারাতি তুলে দিলে, দিয়ে মমতা বুবুর পায়ে ধরে ফেললে। ওগো আমার মমতা বুবু গো, ওগো আমার মমতা খালা গো, আমাকে একটু তোমার চরণে ঠাঁই দাও। দাড়িওয়ালা, টুপিওয়ালা, সফেদ পায়জামা পাঞ্জাবি, সফেদ ঘোড়া তৃণমূলে জয়েন করলো। আর ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়ত উলামা হিন্দের নাম করে ধর্মতলায় বামফ্রন্টের আমলে মিটিং করে বাস পুড়িয়েছিল, ট্রাম পুড়িয়েছিল, বোমা ফেলেছিল। কত ছেলের কেসে তারা আসামি হয়েছিল, আজও তাদেরকে কেসে চালাতে হচ্ছে। কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়ত উলামা হিন্দের সভাপতি কে? সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেক্রেটারি কে? আব্দুল সামাদ। উনি আবার কে? উনার জামাই, উনার জামাই সিদ্দিকুল্লাহ চৌধুরী। আজকে এতগুলো বছর হয়ে গেল মন্ত্রী। প্রথমে মঙ্গলকোটে দাঁড়ালো, ওখানে মঙ্গলকোটে দায়িত্বে ছিল অনুব্রত মণ্ডল, খটামুটি লেগে গেল অনুব্রত মণ্ডলের সাথে, জায়গা পরিবর্তন করলো, মন্তেশ্বরে দাঁড়ালো। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বলেছি, তুমি তো মুসলমানের ছেলে, আমিও মুসলমানের ছেলে, আমি সৈয়দ বংশের ছেলে, তুমি বলো, তুমি এত বছর মন্ত্রী, কটা মুসলমানের চাকরি দিয়েছো? কটা মুসলমানের চাকরি দিয়েছো? কোন মুসলমানের উপকার করেছো? শুধুমাত্র উপকার করেছো নিজের জামাই, নিজের জামাই, নিজের মেয়ে, নিজের আত্মীয় স্বজন ছাড়া বাংলার মুসলমান এতটুকু উপকার পায়নি। আর আজ ওয়াকফ বিল নিয়ে রাস্তায় নামছো, মাদ্রাসার কচি কচি ছেলেগুলোকে নিয়ে আর মাদ্রাসার লোকেদেরকে নিয়ে জমিয়তের নাম করে বাজার গরম করছো। নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি, বেহা নির্লজ্জ সফেদ ঘোড়া।
তিনি বলছেন ওয়াকফ মানি না, 1 কোটি সই করে মোদির কাছে পাঠাবো। রামলীলা ময়দান থেকে বার্তা দিচ্ছেন, কড়া বার্তা দিচ্ছেন সিদ্দিকুল্লাহ।
আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জিজ্ঞেস করতে চাই, আরে মরদের বাচ্চা যদি তুই হোস, যদি মুসলমানের বাচ্চা হোস, তাহলে মমতা ব্যানার্জিকে বল, বল গিয়ে যে আলী আফজাল চাঁদ অ্যাডভোকেট বলেছে যে ওয়াকফ বিলের বিরুদ্ধে কেন ভোট দিতে যায়নি দেব, ঘাটালের এমপি কেন ভোট দিতে যায়নি শতাব্দী, কেন ভোট দিতে যায়নি বাসুনিয়া কোচবিহারের এমপি? হ্যাঁ, তাদেরকে দল থেকে সাসপেন্ড করুক, দেখি কত বাপের বিটি, দেখি কত বাপের বিটি। সেটা তো করতে পারবে না, মুসলমানদেরকে নিয়ে বাজার গরম করতে পারবে। হ্যাঁ, 1 কোটি সই করে জমা দেবো। তা এতদিন কি ঘুমোচ্ছিলে নাকি? হ্যাঁ, যখন ওয়াকফ বিল লোকসভায় পাশ হলো, রাজ্যসভায় পাশ হলো, রাষ্ট্রপতির সই হলো, এতদিনে 26 সালে ভোট, তাই ঝুঁঝুড়া পোটাচ্ছ।
মুখ্যমন্ত্রী তো স্পষ্ট জানিয়ে দিয়েছেন বাংলায় ওয়াকফ হবে না এবং তিনি আপনাদের সম্পত্তি রক্ষা করবে।
কে রে?
মুখ্যমন্ত্রী 26,000-এর চাকরি বাঁচা আগে, আগে নিজের ভাইপোকে জেল থেকে বাঁচা। হ্যাঁ, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, কেষ্ট, ওর আদরের কেষ্ট সব বলে দিয়ে এসছে, কাকু, কন্টেস্টার পরীক্ষা দিতে দেব না, জোকায় গিয়ে পরীক্ষা হয়ে গেল, সব বলে দিয়েছে। বাঁচাও সাধু বাবা। কেন, কেন তোমার ভাইপো সুপ্রিম কোর্টে গিয়ে স্টে নিতে হচ্ছে? নট করো মুখ্যমন্ত্রী, তুমি যখন হাইকোর্টে, আমার হাইকোর্ট বলেছিল ভেজাল মাল আর ফ্রেশ মাল আলাদা করো, মুড়ি আর মিছরি আলাদা করো, তুমি করোনি। সুপ্রিম কোর্টে চলে গেলে, এই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়ে কপিল সিব্বাল, মনু সিংভি, বড় বড় উকিল রাখলে। হ্যাঁ, কার বাপের টাকা পেয়েছিলে? কার বাপের টাকা? তুমি কালীঘাটের টাকা ছাপাও, না নবান্নের টাকা ছাপাও, নাকি তোমার বাপের টাকা? ও টাকা আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা নিয়ে বড় বড় উকিল দিয়ে হেরে গোয়াহারা হয়ে গেল। হ্যাঁ, লজ্জা করে না, বেহায়া নির্লজ্জ? তা চোরের মায়ের বড় গলা, ওয়াকফ বিল নিয়ে তুমি বড় বড় কথা বলছো, মুসলমান তাতাচ্ছ। তুমি যদি বাপের বিটি হবে, তিনজনকে সাসপেন্ড করো না, তিনজনকে সাসপেন্ড করো, দেখি কত বাপের বিটি। ওয়াকফ নিয়ে যারা রাস্তায় নেমে বাস পুড়ছে, ট্রেন পুড়ছে, সেগুলোকে দেখো কার সম্পত্তি পোড়াচ্ছে। হ্যাঁ, দিল্লিতে মোট হারিয়ে আর বাংলায় সব মরদের বাচ্চা সাজছে। লজ্জা করে না, বেহায়া নির্লজ্জ? আরে, বাংলার পুলিশ এককালে আমাদের গর্ব ছিল, কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, বাংলার পুলিশ আমাদের গর্ব ছিল। সেই গর্ব এই মমতা বুবুর আমলে, এই মমতা খালার আমলে, এই মমতা আপার আমলে, এই মমতা ব্যানার্জির আমলে চুরমার করে দিয়েছে। পুলিশগুলোকে সব নপুংসক বানিয়ে দিয়েছে, পুলিশগুলোকে সব লাউ গাছ বানিয়ে দিয়েছে। তা নাহলে বলুন তো, অভয়া কাণ্ডে আরজিকরে যখন হুলিগান ঢুকলো, পুলিশ তখন বাথরুমে লুকোচ্ছে। আমার কলকাতার বুকে তৃণমূলের নেতারা থানায় ঢুকছে, পুলিশ মাথাতে খাতা চাপা দিয়ে টেবিলের তলায় ঢুকছে। হ্যাঁ, টেবিলে। নট করে মুখ্যমন্ত্রী, রাজ্যপাল 24 ঘন্টা অল টাইম, যেখানে 144 ধারা, সেখানে ওদের আলালের ঘরের দুলাল মঞ্চ বেঁধে ফেলো, সেই মঞ্চে কবিতা পাঠ হলো, এপাং ওপাং ধপাং। আবার সেখানে আবার ওদের একটা সাংসদ আছে, যে এখানে বললো, "খিচ মেরা ফটো খিচ, খিচ মেরা ফটো খিচ।" আবার সংসদে গিয়ে চু কিত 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 খেলে। ওই পারমিশনটা কে দিয়েছিল মঞ্চ বাঁধার? মঞ্চ বাঁধার পারমিশনটা কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল? বিনা পারমিশনে মঞ্চ বেঁধে ফেললো। আর আজ ওই পুলিশগুলো সব মরদের বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ, চাকরি যারা খেলো সেই চোরেদেরকে বাদ দিয়ে আজকে যারা পাশ করা, যারা মেধাবী, যারা এককালে ভৌত বিজ্ঞান পড়িয়েছে, যারা স্কুলে অঙ্ক করিয়েছে, যারা স্কুলে ভূগোল পড়িয়েছে, সেই ছাত্রদেরকে মারছে কারা? 8 fail, non matric, matric police মারছে। হ্যাঁ, ভাবা যায়? তবে পুলিশদেরকে একটা কথাই বলে দিই, যতই তুমি লাঠি মারো, যতই তুমি পিঠে লাথি মারো, যতই তুমি পেটে লাথি মারো, ডিএ তোমার বাড়ছে না। আরে কুণাল ঘোষ, যে নাকি জেলখাটা আসামি, 3.5 বছরের জেলখাটা আসামি, যে নাকি প্রথম তৃণমূলকে চোর বলেছিল, যে নাকি প্রথম বলেছিল সারদা নরদার টাকা কালীঘাটে আছে, সেই কুণাল ঘোষ, যে নাকি রুজিনার নামে কেস করেছিল, মামলা করেছিল, সেই কুণাল ঘোষ, যে কুণাল ঘোষ এখন কবিতা লিখছে, তাহলে সাংবাদিকতা ছেড়ে এখন কি উনি কবি হয়ে গেছেন নাকি? হ্যাঁ, কবি হয়ে গেছেন নাকি? যেমন দিদি কবিতা লেখে এপাং ওপাং ধপাং, সেরকম কি উনিও দিদির সাথে থেকে থেকে এখন বুড়োদের খোকা বলে কবিতা লিখছে? লজ্জা করে না? মানুষের এক কান কাটা থাকলে গায়ের পাশ দিয়ে যায়, এরা হচ্ছে দু কান কাটা, নির্লজ্জ, বেহা, ঢেমন, তাই এই সমস্ত কথাবার্তা চলছে।